যে অঙ্কগুলো বিভিন্ন সময়ে বিভিন্ন সালে চাকরির পরীক্ষায় বারবার রিপিট হয়েছে, আমরা কিন্তু বেশ কয়েকটা ভিডিও বানিয়ে দিয়েছি সেই অঙ্কগুলোকে নিয়ে, এবং আজকেও এরকমই একটা হচ্ছে ভিডিও আমরা বানাচ্ছি যে অঙ্কগুলো চাকরির পরীক্ষায় খুব বেশিবার রিপিট হচ্ছে, অতীত থেকে শুরু করে বর্তমান পর্যন্ত বারবার ঘুরে ফিরে যে অঙ্কগুলো চাকরির পরীক্ষায় আসছে সেই অঙ্কগুলোই আমরা আজকে করে দিব আপনাদের। তো সেরকমই অঙ্ক দেখতে পাচ্ছেন এখানে, একটি স্কুলে ছাত্রদের ড্রিল করার সময় 8, 10 এবং 12 সারিতে সাজানো যায়, আবার বর্গাকারেও সাজানো যায়। ওই স্কুলে কমপক্ষে কতজন ছাত্র আছে? তো আমি একটু স্ক্রল করে দেখাচ্ছি যে একই অঙ্ক কিন্তু বিভিন্ন সময় চাকরির পরীক্ষায় রিপিট হয়েছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমি আর না দেখাই, এবার আমি প্রথম যে জায়গাটায় ছিলাম সেখানে চলে যাই। তো দেখেন আমরা হচ্ছে অঙ্কটা করে দেওয়ার চেষ্টা করি। তো অঙ্কটা একটু মার্ক করে দিচ্ছি আমি, একটু মনোযোগ দেবেন আপনারা। তো স্কুলে ছাত্রদের ড্রিল করার সময়, তার মানে ধরেন আমরা যখন হচ্ছে স্কুলে পিটি করেছি কিংবা লাইনে দাঁড়িয়ে যখন আমরা লেফট রাইট করেছি, আবার জাতীয় সঙ্গীত গেয়েছি, নিশ্চয়ই আমরা একটা সারিবদ্ধভাবে দাঁড়াই। তো এরকমই বলা হচ্ছে যে একটি স্কুলে ছাত্রদের ড্রিল করার সময় 8, 10 এবং 12 সারিতে সাজানো যায়, অর্থাৎ এই রকম সারিতে ছাত্রদেরকে সাজানো যাচ্ছে। সারি নিশ্চয়ই বোঝেন, এগুলো কিন্তু আসলে আমরা বলি সারি, আর এই দিক থেকে এগুলো যেগুলো হচ্ছে কলাম, ঠিক আছে? তো সারি কলাম নিশ্চয়ই আপনারা বোঝেন যে 8, 10 এবং 12 সারিতে সাজানো যায়, আবার বর্গাকারেও সাজানো যায়। বর্গাকার মানে কি, এইদিকে যতজন এইদিকেও ততজন, এইভাবে কিন্তু আমরা বর্গাকারটা বানায় ফেলতে পারি। তো 8, 10, 12 সারিতে সাজানো যায়, আবার বর্গাকারেও সাজানো যায়। তাহলে বলা হচ্ছে ওই স্কুলে কমপক্ষে কতজন ছাত্র আছে। তো এই ধাঁচের অঙ্ক আমাদের করতে হয় কি, লসাগু করে অ্যান্সারটা বের করতে হয়। তো আমরা 8, 10 এবং 12 এর লসাগু করব। তো 8, 10 এবং 12 এর লসাগু কত? আমরা যদি ইউক্লিডীয় মেথড ফলো করি তাহলে 2 দ্বারা গেলে 4 দুগুণ 8, 5 দুগুণ 10, 6 দুগুণ 12। আবার 2 দ্বারা যায় 2 দুগুণ 4, 5 5ই থাকলো, 3 দুগুণ 6। তাহলে কত হলো বলেন তো দেখি, 2 গুণন 2 গুণন 2 গুণন 5 গুণন 3। তো এই যে জিনিসটা রয়েছে, এখন এই জিনিসটাকে আমাদের বর্গাকার বানাতে হবে। তো বর্গাকার বানানোর জন্য আমি জানি যে ধরেন 2 একটা সংখ্যা, একে বর্গ বানানোর জন্য কি করতে হবে, 2 দ্বারা গুণ, কারণ 2 দুগুণ 4, এটা একটা বর্গ সংখ্যা। আবার যদি বলি আমি 5 একটা সংখ্যা, একে বর্গ বানানোর জন্য কি করতে হবে, 5 দ্বারা গুণ করতে হবে, 5 5 25, তাহলে এটা একটা বর্গ সংখ্যা হয়ে যাবে। তো আমরা জানি যে একই সংখ্যা দুটো যদি আমরা গুণ করি তাহলে একটা বর্গ সংখ্যা বা স্কোয়ার সংখ্যা পাওয়া যায়। তাহলে এখানে দুইটা 2 আছে, এটা একটা বর্গ বানানো যাবে, কিন্তু এই দুইয়ের জোড়া নেই, তাহলে একে 2 দ্বারা গুণ করতে হবে, তাহলে বর্গ হয়ে গেল এটা একটা। এই 5-এর জোড়া নেই, তাহলে একেও 5 দ্বারা গুণ করতে হবে, এটা এখন বর্গ হয়ে গেল। এই 3-এর জোড়া নেই, তাহলে একেও 3 দ্বারা গুণ করতে হবে, বর্গ হয়ে গেল। তাহলে একটা বর্গ, দুইটা বর্গ, তিনটা, চারটা বর্গ হয়ে গিয়েছে। তার মানে এবার বর্গাকারে সাজানো যাবে এই টোটাল যেটা হবে সেটাকে, তাই না? তো এবার আসেন এটা কত হলো সেটা আমরা দেখব। 2 দুগুণ 4, আবার 2 দুগুণ 4, আবার 5 5 25, আবার 3 তিরিখে 9। ঠিক আছে, তাহলে দেখেন 4 25-এ 100, 4 দ্বারা 100কে গুণ করলে 400, 9 দ্বারা 400কে গুণ করলে 4 নং 3600। নিঃসন্দেহে এবারে বুঝতে অসুবিধা হচ্ছে না যে কেন 3600 আমাদের সঠিক উত্তর হয়েছে। এখন এইভাবে বুঝে বুঝে আপনাদের কিন্তু অঙ্কটা করতে হবে। এবার আমরা পরের অঙ্কে চলে যাচ্ছি। এটা দেখেন, বলা হচ্ছে একটি 50 মিটার লম্বা মই একটি খাড়া দেয়ালের সাথে হেলান দিয়ে রাখা হয়েছে। মইটির এক প্রান্ত মাটি হতে 40 মিটার উচ্চে দেয়ালকে স্পর্শ করে। মইয়ের অপর প্রান্ত হতে দেয়ালের দূরত্ব মিটারে কতটুকু হতে পারে? এটা 15তম BCS preliminary টেস্টে এসেছে এবং আরও বিভিন্ন সময়ে কিন্তু একই অঙ্ক মানে হুবহু এসেছে বিভিন্ন পরীক্ষা। দেখতে পাচ্ছেন এটা মহা হিসাব নিয়ন্ত্রক এর অধীনে অডিটর পদে এসেছে। পরেরটা দেখেন, এটা এসেছে কৃষি ব্যাংকের সুপারভাইজার বা কেশিয়ার পদে। পরেরটা দেখেন, এটা এসেছে প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2022-এ। তো আসেন আমরা অঙ্কটা একটু সলিউশন করার চেষ্টা করি। তো এখানেই আমি সলিউশন করে দিচ্ছি, তো একটু মনোযোগ দেন। যেহেতু বলা হচ্ছে একটি 50 মিটার লম্বা মই, তাহলে একটা 50 মিটার লম্বা মই একটি খাড়া দেয়ালের সাথে হেলান দিয়ে রাখা হয়েছে। তো আমি ধরে নিলাম যে এটা হচ্ছে একটা খাড়া দেয়াল এবং এই দেয়ালের সাথে একটা মই ধরেন এই দিক থেকে এই দিকে বা এই দিক থেকে এই দিকে খাড়া করে রাখা হয়েছে। এবার বলেছে যে মইয়ের এক প্রান্ত মাটি হতে, তাহলে ধরলাম আমি মইয়ের এক প্রান্ত এখানে রয়েছে, মাটি হতে 40 মিটার উচ্চতায় দেয়ালকে হচ্ছে 40 মিটার উচ্চতায় দেয়ালের দূরত্ব কত মিটার? আচ্ছা, আমি আরেকবার পড়ি। একটি 50 মিটার লম্বা মই একটি খাড়া দেয়ালের সাথে হেলান দিয়ে রাখা হয়েছে। মইয়ের এক প্রান্ত মাটি হতে 40 মিটার উচ্চতায়, এখানে কিন্তু হচ্ছে লাইনটা ইনকমপ্লিট মনে হচ্ছে, দেয়ালকে স্পর্শ করে কথাটা লেখা উচিত ছিল। আচ্ছা, আমি দেখি বাকি অঙ্কগুলোতে এটা লেখা আছে কিনা। হ্যাঁ, এক্স্যাক্টলি, দেখেন আমি যেটা বলেছিলাম সেটাই কিন্তু। কীরকম যে একটি 50 মিটার লম্বা মই খাড়া দেয়ালের সাথে হেলান দিয়ে রাখা হয়েছে, মইয়ের এক প্রান্ত মাটি হতে 40 মিটার উচ্চে দেয়ালকে স্পর্শ করে, মইয়ের অপর প্রান্ত হতে দেয়ালের দূরত্ব কত মিটার? একটু বানান ভুল রয়েছে, বুঝে নেবেন। তো আমি এবারে এইখানে একটু অঙ্কন করার চেষ্টা করছি, দেখেন বোঝেন কিনা। তাহলে মইয়ের এক প্রান্ত হচ্ছে এখানে আছে এবং এই জায়গা থেকে মইটা হচ্ছে এইভাবে, দেখেন এইভাবে এখানে উঠেছে। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন যে কিভাবে আমরা এখন এই ধাঁচের অঙ্কগুলো সলিউশন করব। তো আমি একটু মুছে দিচ্ছি, এই জায়গায় নিচের দিকে একটু বাড়তি হয়েছে। তো ধরে নেন যে আমাদের এটা মই, তাই না? তাহলে আমরা কি করব, আমরা ধরবো যে এটা মই আর এটা হচ্ছে খাড়া কি, এটা হলো দেয়াল, তাহলে এটা কি, এটা হচ্ছে ভূমি, বোঝাই যাচ্ছে, তাই না? তো একটি 50 মিটার লম্বা মই, তাহলে মইটা হচ্ছে 50 মিটার। আচ্ছা, খাড়া দেয়ালের সাথে হেলান দিয়ে রাখা হয়েছে, মইয়ের এক প্রান্ত মাটি হতে 40 মিটার উচ্চে দেয়ালকে স্পর্শ করে, তার মানে এটা হচ্ছে এখান থেকে 40 বা 40 মিটার। তাহলে বলা হচ্ছে মইয়ের অপর প্রান্ত হতে দেয়ালের দূরত্ব কত, তাহলে মইয়ের এই প্রান্ত হতে এই দেয়ালটার দূরত্ব কত, তার মানে ভূমির মান আমাদের জানতে চাচ্ছে, আমরা ধরে নিলাম এক্স। তাহলে আমরা এখানে লিখব যে ধরি এই যে দূরত্বটুকু, দেয়ালের দূরত্বটুকু এক্স। তাহলে আমরা এবারে বলতে পারি যে এখানে পিথাগোরাসের উপপাদ্য প্রয়োগ হবে। কেন? কেননা হচ্ছে এটা 90 ডিগ্রি বা এক সমকোণ হয়েছে। তো এরকম ক্ষেত্রে 90 ডিগ্রির অপোজিট যে বাহুটা সেটাকে আমরা বলি অতিভুজ, আর এটা নিশ্চয়ই বুঝতে পারছেন এটা হচ্ছে লম্ব আর এটা হচ্ছে ভূমি। তাহলে আমরা সূত্র অনুযায়ী কি বলতে পারি? সূত্র অনুযায়ী বলতে পারি লম্ব তার উপরে স্কোয়ার প্লাস ভূমি তার উপরে স্কোয়ার ইকুয়াল টু অতিভুজ তার উপর স্কোয়ার, আমরা এটা বলতে পারি, ঠিক আছে? তাহলে বা লম্ব কত? লম্ব হচ্ছে 40, তাহলে 40-এর উপর আমরা স্কোয়ার করে দিলাম, প্লাস ভূমি কত? ভূমি হচ্ছে এক্স, এক্স এর উপর স্কোয়ার করলাম, অতিভুজ হচ্ছে 50, তাহলে আমরা 50-এর উপর স্কোয়ার করলাম, তাহলে বা 4 4 1600 প্লাস কত? এক্স স্কোয়ার প্লাস কত? 5 5 25 মানে 2500। তাহলে বা কি হবে? এক্স স্কোয়ার ইকুয়াল টু 2500 মাইনাস 1600। ওকে, তাহলে বা কি দাঁড়াচ্ছে? এক্স স্কোয়ার ইকুয়াল টু 2500 থেকে 1600 গেলে 900, তাহলে সুতরাং এক্স এর ভ্যালু 900কে আমরা যদি রুট করি তাহলে কত হয় বলেন তো দেখি? 30 বা 30। তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে যে 30 মিটার হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। তো এই অঙ্কটাও আপনারা ভালো করে প্র্যাকটিস করে রাখবেন এবং খাতায় তুলে রাখবেন, অনেকেই পারেন এটা, কেননা এটা খুব একটা কঠিন অঙ্ক কিন্তু নয়। ওকে, তো এই জন্য আপনারা একটু মনে রাখবেন এই ধরনের অঙ্কগুলো কিন্তু বারবার রিপিট হয় চাকরির পরীক্ষায়। নিশ্চয়ই আমি দেখালাম, দেখতেই পাচ্ছেন। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, এটাও কিন্তু অনেকবার বিভিন্ন চাকরির পরীক্ষায় রিপিট হয়েছে। তো এটা দেখেন, নিশ্চয়ই বুঝতে পারছেন যে একই অঙ্ক কিন্তু বিভিন্ন সময় আসলে রিপিট হয়। এটা BCS এ এসেছে এবং এটা দেখেন 7/2/2025-এ গ্রামীণ ব্যাংকের যে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক ছিল সেখানে রিপিট হয়েছে এবং আরও অনেকবার কিন্তু এই অঙ্কটা এসেছে। অনেকের এই অঙ্কটা কিন্তু মানে করতে করতে মুখস্থই হয়ে গিয়েছে এরকম আর কি। বলা হচ্ছে 100 টাকায় 10টি ডিম কিনে 100 টাকায় 8টি ডিম বিক্রয় করলে শতকরা লাভ কত হবে? সুন্দর একটা অঙ্ক কিন্তু এটা। তো মনে রাখেন এই ধাঁচের অঙ্ক যেখানে টাকার ফিগার দুটো সেম, আমরা কিন্তু একটা শর্টকাট মেথড অ্যাপ্লাই করে দিতে পারি। সেটা কি? সেটা হচ্ছে আমরা বলতে পারি যে লাভ ইকুয়াল উপরে ক্রয় মাইনাস বিক্রয় ভাগ বিক্রয় গুণন হচ্ছে 100। এই যে রুলটা আছে এটা আমরা অ্যাপ্লাই করে দিতে পারি। তাহলে টান দিলাম, ক্রয় কত? ক্রয় হচ্ছে 10টি ডিম, তাহলে 10 মাইনাস বিক্রয় হচ্ছে 8টি ডিম, তাহলে 8 ভাগ বিক্রয়, তার মানে আবার 8 গুণন কত? 100। তাহলে ইকুয়াল 10 থেকে 8 গেলে 2, নিচে 8 ভাগ হচ্ছে 100, 4 দুগুণ 8, 4 দ্বারা 100কে কাটলে 25, তাহলে কত হচ্ছে? 25% হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই যে দেখেন অ্যান্সারটা আমাদের গ নম্বরে রয়েছে। সহজ অঙ্ক কিন্তু, এবং হুবহু একই জিনিস এসেছে কিন্তু আমাদের হচ্ছে এই যে পরীক্ষাটা আছে এটা এখানে তো 100 টাকায় 10টি ডিম কিনে 100 টাকায় এখানে 8টি ডিম, আসলে এটা হবে 8, ঠিক আছে? এখানে ভুলবশত 4 এসেছে টাইপিং মিস্টেকের কারণে, এখানে কিন্তু আসলে 8 হবে, ঠিক আছে? তো 100 টাকায় 10টি ডিম কিনে 100 টাকায় 8টি ডিম বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? অবশ্যই 25%। এবার আমরা পরের প্রশ্নে চলে যাচ্ছি। স্ক্রিনের এই অঙ্কটা দেখেন, একটি আয়তাকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল 512 বর্গমিটার হলে পরিসীমা কত? এই ধাঁচের অঙ্ক অনেক সময় পরিসীমা দেওয়া থাকে, ক্ষেত্রফল বের করতে হয়। এখানে যেমন ক্ষেত্রফল আছে, পরিসীমা বের করতে হবে। আবার অনেক সময় দৈর্ঘ্য বের করতে হয়, অনেক সময় প্রস্থ বের করতে হয়। আবার এখানে যে বলা হচ্ছে একটা আয়তাকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এটা একটু অন্যভাবে থাকতে পারে, 4 গুণ, 5 গুণ বা 3 গুণ বা 2.5 গুণ এরকমও থাকতে পারে। মানে একটু হালকা চেঞ্জ করে দিয়ে বা এই সংখ্যাটাকে চেঞ্জ করে দিয়ে অঙ্কটা কিন্তু দিয়ে দেওয়া হয় অসংখ্যবার। আমার এই লিস্টে 100 বারের বেশি আছে কিন্তু এই অঙ্কটাই। তো আমরা একটু করব বুঝে বুঝে, একটু ভালো করে মনোযোগ দেবেন। তো যেহেতু এই অঙ্কটাতে আমাদের বলা হচ্ছে যে একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, তাহলে একটা আয়তকার ঘর শুরুতে আমাদের বানাতে হবে। তাহলে ধরে নিলাম যে এটা একটা আয়তকার ঘর, এই ঘরটার দৈর্ঘ্য হচ্ছে বিস্তারের দ্বিগুণ। তো বিস্তার মানে মনে রাখেন প্রস্থ, বিস্তার মানে কি প্রস্থ। তাহলে আমরা ধরে নিলাম যে ধরি আমাদের প্রস্থ হচ্ছে কি এক্স, তাহলে দৈর্ঘ্য হচ্ছে 2x হবে এই কন্ডিশন অনুযায়ী দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ। এবারে বলা হচ্ছে এর ক্ষেত্রফল 512 বর্গমিটার। আচ্ছা বলেন তো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি? তাহলে লিখতে হবে যে আমরা জানি আয়তক্ষেত্রের হচ্ছে ক্ষেত্রফল ইকুয়াল দৈর্ঘ্য গুণন হচ্ছে প্রস্থ। তাহলে বলেন দেখি বা ক্ষেত্রফল কত দেওয়া আছে? 512। তাহলে বসাই দিলাম আমরা 512 ইকুয়াল দৈর্ঘ্য হচ্ছে 2x, 2x বসালাম, গুণন প্রস্থ কত x, x বসালাম। তাহলে বাকি দাঁড়াবে 2x আর x গুণ করলে 2x square equal to কত? 512। তাহলে বা x square equal to 512কে 2 দ্বারা ভাগ করলে কত হবে? 256। তাহলে সুতরাং x এর ভ্যালু হবে কত? 256কে আমাদের কিন্তু রুট করতে হবে। কত হয় বলেন তো? 16 16 কত? 200। আচ্ছা আমরা গুণ করি, 16 গুণন 16, 6 16 96, এক ঘর কাটা, 16 একে 16, তাহলে 6 9 6 15 5 হাতে 1, 256 এক্স্যাক্টলি। তাহলে এক্স এর ভ্যালু আমরা পাচ্ছি কত? এক্স এর ভ্যালু আমরা 16 পাচ্ছি। তাহলে আমরা মানগুলো বসাই দিই, এক্স এর ভ্যালু হচ্ছে 16 আর 2x এর ভ্যালু হচ্ছে 16 দুগুণ 32, তাহলে দৈর্ঘ্য 32 প্রস্থ 16 পেয়ে গিয়েছি। এবার কি বের করতে বলেছে? পরিসীমা কত। তাহলে সুতরাং আমরা বলতে পারি যে আয়তক্ষেত্রটার পরিসীমা ইকুয়াল সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। নিঃসন্দেহে আপনারা সূত্রটা জানেন। তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে এই যে 32, বসাই দিলাম 32, প্লাস প্রস্থ হচ্ছে 16, বসালাম 16। তাহলে 2 ইন্টু 16 আর 32 হচ্ছে কত? 48। তাহলে 48 আর 2 গুণ করলে 48 দুগুণ 96, 96 মিটার হচ্ছে আমাদের সঠিক উত্তর। তো নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না। এবার আসেন একটু চেঞ্জ আছে, এই চেঞ্জগুলো কীরকম দেখেন।
নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটা আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, এর ক্ষেত্রফল 294 বর্গমিটার হলে পরিসীমা কত। এখন আপনি যদি বলেন যে ওই অঙ্ক আর এই অঙ্ক তো সেম নয়, তাহলে কিন্তু আপনার অঙ্কে দক্ষতা খুবই কম আছে বলা যেতে পারে। দেখেন শুধুমাত্র দেড় গুণের কথা বলা হচ্ছে আর ক্ষেত্রফল হচ্ছে 294 বর্গমিটার, পরিসীমা কত, একই অঙ্ক, সূত্র কিন্তু একইভাবে প্রয়োগ হবে। আমি একটু ক্লু দিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা অনেক সময় দেড় গুণ বোঝেন না, সেটা একটু আমি লিখে দেই। একটা আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থের দেড় গুণ, তাহলে আমরা ধরে নিলাম প্রস্থ হচ্ছে এক্স, তাহলে দৈর্ঘ্য, তাহলে প্রস্থের দেড় গুণ, তাহলে দেড় গুণ মানে কি বলেন তো দেখি, 1 আর হাফ, এটা হলো দেড়, অথবা এটাকে আমরা বলতে পারি 2 একে 2 আর একে 3, তার মানে 3 ভাগ 2, এটা হলো কিন্তু দেড়, ঠিক আছে? তাহলে দেড় গুণ, তার মানে এইটার দেড় গুণ, তাহলে আমরা বলতে পারি এক্স এর দেড় গুণ, তার মানে এইটা, তাই না? তাহলে 3x ভাগ 2, তাহলে এটা হবে 3x ভাগ 2। এই জায়গাটা আপনারা বুঝতে পারেন না অনেকেই, তো আমি একটু বুঝাই দিলাম, এটা দৈর্ঘ্য এটা প্রস্থ। এখন আমরা জানি ক্ষেত্রফল ইকুয়াল দৈর্ঘ্য গুণন প্রস্থ, তাহলে এইটা গুণন এইটা ইকুয়াল টু 294 বসাবেন, এক্স এর মান বের করবেন, তারপরে এখানে বসাবেন এক্স এর মান যেটা বের হবে সেটা এখানে, আর ওই মানটা এক্স এর মানটা এখানে বসাবেন, দৈর্ঘ্য পেয়ে যাবেন। তো পরিসীমা বের করবেন 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, অবশ্যই অ্যান্সারটা মিলে যাবে সাথে সাথেই। 70 মিটার অ্যান্সার, এটা 14তম শিক্ষক nibondhon পরীক্ষা এসেছে। পরেরটা দেখেন একই অঙ্ক যেটা আমি প্রথমে করে দিয়েছি, তারপরেরটা দেখেন তো দেখি বোঝা যায় কিনা। একটু আয়তকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণের ক্ষেত্রফল 216 বর্গমিটার হলে পরিসীমা কত? দেখেন এটা প্রশাসনিক কর্মকর্তা পদে এসেছে, বেসামরিক বিমান ও পর্যটন মন্ত্রণালয়। পরেরটা দেখেন একই অঙ্ক যেটা প্রথমে করালাম। পরেরটা দেখেন একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দেড় গুণ 216, একটু আগে যেটা দেখলেন সেটাই কিন্তু। এটা দেখেন বলা হচ্ছে একটি আয়তকার ঘরের প্রস্থ দৈর্ঘ্যের এত গুণ, তাই না? আচ্ছা, এর এবং ক্ষেত্রফল 384 বর্গমিটার হলে ঘরটির পরিসীমা কত? একই অঙ্ক কিন্তু একটু মানে পেঁচিয়ে পেঁচিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো দেখেন এইটা যদি বুঝতে না পারেন আমি একটু বলি, তাহলে বলা হচ্ছে একটা আয়তকার ঘরের প্রস্থ দৈর্ঘ্যের হচ্ছে 3-এর 2 অংশ। তাহলে আমরা এবার ধরবো দৈর্ঘ্যটা হচ্ছে এক্স, তাহলে ধরে নিলাম দৈর্ঘ্য এক্স, যেহেতু কন্ডিশনটা একটু অন্যরকম, যে ঘরের প্রস্থটা দৈর্ঘ্যের 3 ভাগের 2 ভাগ, তাহলে এক্স এর 3 ভাগের 2 ভাগ কত হবে বলেন তো দেখি। এক্স এর 3 ভাগের 2 ভাগ মানে 2x ভাগ 3, তাহলে আমরা বলতে পারি প্রস্থ হচ্ছে 2x ভাগ 3। তো দৈর্ঘ্য প্রস্থ কিন্তু এবারে একটু আলাদা হয়ে গেল, আগে প্রস্থ ধরতাম তারপরে দৈর্ঘ্য বের করতাম, এখন দৈর্ঘ্য ধরে প্রস্থ বের করতে হচ্ছে এই কন্ডিশনটার কারণে। এখন এটা তো বুঝতে হবে, তাই না? আচ্ছা, তাহলে এবার আমরা বলতে পারি আমরা জানি ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ, অর্থাৎ দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইকুয়াল কত? 384। এখান থেকে এক্স এর ভ্যালু বের করেন, এক্স এর ভ্যালু বের করার পরে এটার মান আর এটার মান বের করেন, বের করার পরে পরিসীমা সূত্র প্রয়োগ করে দেন, মুহূর্তের মধ্যেই হয়ে যাবে, ঠিক আছে? তো অবশ্যই করবেন, কিন্তু আমি যেগুলো যেভাবে দেখাচ্ছি সেভাবে আপনারা করবেন। তো এবার আসেন আরেকটাতে। তো এই যে অঙ্কটা দেখা যাচ্ছে, বলা হচ্ছে একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি, ঘরটির পরিসীমা 32 মিটার হলে ক্ষেত্রফল কত? তো আমি তো বলেছিলাম শুরুতেই এই অঙ্কটা করার যে ক্ষেত্রফল দেওয়া আছে পরিসীমা বের করতে হবে, আবার পরিসীমা দেওয়া আছে ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে কিভাবে হবে? আমরা তাহলে একটা আয়তকার আগে ঘর অঙ্কন করি। তো এটা হচ্ছে আয়তকার ঘর। একটা আয়তকার ঘরের দৈর্ঘ্যটা প্রস্থে অপেক্ষা 4 মিটার বেশি, তা ধরে নিলাম প্রস্থ এক্স, তো দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস 4। নিঃসন্দেহে দৈর্ঘ্যটা বড় হয়, প্রস্থটা ছোট হয়, তাহলে আমরা ধরেছি, এবার ধরি প্রস্থ এক্স। এবার ঘরটির পরিসীমা। আচ্ছা বলেন তো পরিসীমার সূত্রটা কি লিখতে পারি? আমরা জানি, কি লিখবো বলেন তো? পরিসীমা ইকুয়াল 2 ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। তাহলে বা কি দাঁড়াবে? পরিসীমা কত? পরিসীমা হচ্ছে 32। তাহলে 32 ইকুয়াল 2 ইন্টু দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস 4 প্লাস প্রস্থ হচ্ছে শুধু এক্স, বসাই দিচ্ছি। তাহলে 32 ইকুয়াল 2 ইন্টু এক্স, এক্স হচ্ছে 2x আর প্লাস 4, তাহলে 32 ইকুয়াল, এদিকে কিন্তু সবগুলো বা, তাহলে 2 দুগুণ 4x plus 4 দুগুণ 8, তাহলে কি হবে বলেন তো দেখি? 4x plus 8 equal to 32। আমরা কিন্তু ঘুরাই নিলাম এটাকে, পুরোটা গেলে কোনো মানে বামটা ডানে, ডানেরটা বামে গেলে কোনো চিহ্নের পরিবর্তন হয় না। তাহলে 4x equal to 32 minus 8, তাহলে 4x equal to 32 থেকে 8 বাদ দিলে কত থাকবে বলেন? 24। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু হবে 6, কেননা 24কে 4 দ্বারা ভাগ করলে 6, তাহলে এটা 6 আর 6 4 এটা কত? 10। তাহলে বলেন তো ক্ষেত্রফল কত? আমরা জানি ক্ষেত্রফল মানে দৈর্ঘ্য গুণন প্রস্থ, দৈর্ঘ্য 10 প্রস্থ 6, 6 10 60 আছে, হ্যাঁ এক্স্যাক্টলি 60 বর্গমিটার বা 60 বর্গমিটার হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। ওকে, তো আরও অনেকবার কিন্তু এই অঙ্কগুলো এই লিস্টে রয়েছে, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখতে অসুবিধা হচ্ছে না। দেখেন এই দুটো কিন্তু সেম, যেটা আমি প্রথমে করে দিলাম, এবং এগুলো কিন্তু বিভিন্ন সময়ে রিপিট হচ্ছে এবং আপনাদের কিন্তু বুঝে বুঝে করতে হবে। ওকে, আচ্ছা এখন দেখেন এই যে দৈর্ঘ্য কত, এখনই যে অঙ্কটা করলাম একটু আয়তাকার ঘরের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি, ঘরটির পরিসীমা 32 হলে এবার দৈর্ঘ্যের মান কত জানতে চাচ্ছে। তো একটু আগেই তো বের করলাম দৈর্ঘ্য 10। তো একটা অঙ্ক নিয়ে আমরা এত বেশি সময় ডিসকাস করলে তো হবে না, তাই না? এই জন্য আর দেখাচ্ছি না। আপনারা দেখতে পাবেন যে আরও অনেকবার কিন্তু এই অঙ্কটাই হচ্ছে রয়েছে আমাদের এই লিস্টে। তো আমি এবার অন্য অঙ্কে চলে যাচ্ছি। এবারে এই অঙ্কটা দেখেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই ধাঁচের অঙ্কও কিন্তু চাকরির পরীক্ষায় বারবার চলে আসতেছে, ইদানিং আরো বেশি আসতেছে। অনেক আগে এসেছিল দেখেন এগুলো 2014, এটা দেখেন 2024, এই লিস্টে কিন্তু আরও রয়েছে। তো আমরা অঙ্কটা সলিউশন করা শুরু করি। বলা হচ্ছে এবিসি বর্ণের তিনটি করে বর্ণ নিয়ে কত প্রকারে বিন্যাস করা যায়? উত্তরটা সহজ, 6 উপায়ে, কিন্তু কিভাবে সেটা আপনাদের বুঝতে হবে। তো আমরা যদি একটু বুঝতে চাই, ধরেন এ বি সি এই তিনটা বর্ণকে হচ্ছে তিনটি করে বর্ণ নিয়ে কত প্রকারে বিন্যাস করা যায়।
তো করতে হবে কি, এগুলোকে সাজাতে হবে। তো শুরুতে এবিসি একটা, আবার এ শুরুতে দিলাম সিবি একটা, আবার বি শুরুতে দিলাম মানে বিএসি একটা, বি শুরুতে দিয়ে বিসিএ একটা, আবার সি শুরুতে দিলাম সিএবি একটা, আবার সি শুরুতে দিলাম সিবিএ একটা, ঠিক আছে? তো এইভাবে আমরা 1 2 3 4 5 6 ভাবে সাজাতে পারি, এই জন্য 6 উপায়ে। এখন বলবেন যে এটা তো আমি এভাবে করলাম, যখন A B C D E বা 10টা বর্ণ থাকবে, 12টা বর্ণ থাকবে, তখন আমি কিভাবে করব? বা 5টা বর্ণ থাকবে এরকম A B C D E, তখন তো আরও বেশি হবে। এভাবে সাজিয়ে সাজিয়ে আমরা কিভাবে এই অঙ্কটা করব? তো এর জন্য এটার একটা মানে মেথড রয়েছে, এটা ডিটেলস মেথডই বলা চলে। তাহলে মোট বর্ণ আছে 3টা, তো এর অ্যান্সার হবে 3 ফ্যাক্টোরিয়াল। মনে রাখতে হবে কি 3 ফ্যাক্টোরিয়াল। ফ্যাক্টোরিয়ালকে আমরা এভাবেও প্রকাশ করি অথবা এভাবেও প্রকাশ করি। তো মনে রাখেন যার সাথে এই চিহ্নটা থাকে সেটা সিরিয়ালি 1 পর্যন্ত গুণ হয়। তাহলে 3 গুণন 2 গুণন 1, তাহলে কত? 2 1 2, 3 দুগুণ 6, তাহলে 6 উপায়ে সাজানো যায়। আচ্ছা, যদি 5টা বর্ণ থাকে তাহলে 5 ফ্যাক্টোরিয়াল, অ্যান্সার কিন্তু 120। যদি 4টা বর্ণ থাকে ABCD তাহলে 4 ফ্যাক্টোরিয়াল, অ্যান্সার হচ্ছে 24। কিভাবে? নিঃসন্দেহে বুঝতে পারছেন, 5 গুণন 4 গুণন 3 গুণন 2 গুণন 1। আর এটা হচ্ছে এর সাথে আরও যদি আপনি 4 গুণ করেন তাহলে কত হবে? 3 4 12, 12 দুগুণ 24, 24 1 24, এই যে তখন 24। আবার যদি এর সাথে 5 গুণ করেন, যখন 5 ফ্যাক্টোরিয়াল, 4 5 20, 3 20 60, 60 দুগুণ 120, 120 1 120। বুঝতে অসুবিধা হচ্ছে না নিশ্চয়ই? তো এবার আসেন যে এই যে অঙ্কটা রয়েছে, এই অঙ্কটা একটু ভিন্নভাবে আমাদের আসতে পারে। তো সে ভিন্নভাবে কিভাবে আছে দেখেন, আমি হচ্ছে একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন এখানে এরকমভাবেও কিন্তু এই ধাঁচের অঙ্ক আসতে পারে, যদিও একটু ব্যতিক্রম মনে হচ্ছে, অঙ্ক কিন্তু সেম। কনিক শব্দটির অক্ষরগুলো নিয়ে গঠিত বিন্যাস সংখ্যা কত? তাহলে এখানে কি আছে? C O N I C, কয়টা? 5টা, 1 2 3 4 5। আপনাদের মনে হতে পারে যে 5 ফ্যাক্টোরিয়াল হচ্ছে এটা সঠিক উত্তর, কিন্তু না, খেয়াল করে দেখেন এখানে সি কিন্তু দুইবার আছে। এই জন্য আমি অঙ্কটা করাচ্ছি, যেহেতু সি দুইবার আছে ভাগটান দিয়ে নিচে লিখতে হবে 2 ফ্যাক্টোরিয়াল। এটাই হচ্ছে ফারাক, ঠিক আছে? কোনো কিছু যদি ডাবল থাকে, ট্রিপল থাকে, যদি সি তিনটা থাকতো তাহলে 3 ফ্যাক্টোরিয়াল হতো ভাগ আকারে। তাহলে নিশ্চয়ই বোঝেন 5 ফ্যাক্টোরিয়াল মানে 120 আর 2 ফ্যাক্টোরিয়াল মানে 2 1 2, কাটাকাটি করলে 60 দুগুণ 120, তাহলে 60 বা 60 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এটা দেখেন 46তম BCS প্রিলিমিনারি টেস্টে এসেছে। এবং এই ধাঁচের অঙ্ক যেমন আমেরিকা, ক্যালকাটা, তারপরে স্ট্যাটিস্টিক্স, ম্যাথামেটিক্স, ইকোনমিক্স, এই শব্দগুলোকে কতভাবে বিন্যাস করা যায় বা কতভাবে সাজানো যায়, এরকম অঙ্ক কিন্তু ঘুরে ফিরে বিভিন্ন চাকরি পরীক্ষায় বর্তমানে চলে আসছে। তো যাই হোক, আজকের আলোচনাটা এই পর্যন্তই। যদি আলোচনাটা ভালো লাগে অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে দেবেন আর সাবস্ক্রাইব করবেন। আমার কাছে অনলাইনে যদি গণিত শিখতে চান একেবারে ধরে ধরে, তাহলে 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে।